আজ যেন সকাল থেকেই বাতাসে অন্যরকম একটা অনুভূতি। শুরু হয়ে গেল ভালোবাসার সপ্তাহ, আর তার প্রথম দিনেই রোজ ডে। বছরের এই একটা দিনে লাল গোলাপ শুধু ফুল নয়, হয়ে ওঠে হৃদয়ের ভাষা। কারোর হাতে ধরা একটুখানি গোলাপ, আর তাতেই বলা হয়ে যায় হাজারটা ভালোবাসার কথা। সকাল হতেই বিভিন্ন ফুলের দোকানে চোখে পড়ছে প্রেমিক প্রেমিকার ভিড়। কেউ লাজুক হাসি নিয়ে গোলাপ বেছে নিচ্ছেন, কেউ আবার প্রায় প্রিয় মানুষটার পছন্দের রং খুঁজে বেড়াচ্ছেন। লোকাল গোলাপের পাশাপাশি ডাচ গোলাপের দিকেও রয়েছে আলাদা আকর্ষণ। লাল হলুদ সহ নানান রঙের ডাচ গোলাপে সাজানো দোকানগুলো যেন আজ ভালোবাসার রঙে রঙিন। ফুল বিক্রেতারা জানিয়েছেন, লাল গোলাপের দাম শুরু হচ্ছে প্রায় 20 টাকা থেকে। আর একটু বিশেষ ভালোবাসা প্রকাশ করতে চাইলে ডাচ গোলাপ কিনতে গুনতে হচ্ছে প্রায় 80 টাকা। দাম যতই হোক, ভালোবাসা প্রকাশের আনন্দের কাছে তা যেন কিছুই নয়। সব মিলিয়ে রোজ ডে উপলক্ষে গোলাপের চাহিদা তুঙ্গে। ফুল ব্যবসায়ীদের মুখেও হাসি। প্রতি বছরের মতো এবারও ভালোই বিক্রির আশা করছেন তাঁরা। ভালোবাসার সপ্তাহের প্রথম দিনেই তাই একটাই বার্তা, একটা গোলাপ আর তাতেই ভরে উঠুক দুটি হৃদয়।
আজকের দিনে খুব তো চাহিদা গোলাপের, প্রচুর চাহিদা। আজকে মোটামুটি আমাদের বাজারে 10 টাকা 12 টাকা পিস বিক্রি হয়েছে এবং আমাদের এই জমিতেও অনেকে চলে আসছে ফুল নেওয়ার জন্য, তাদের কাছ থেকেও 10 টাকা 12 টাকা পিস নিয়েছি। মানে খুব আনন্দ সহিত আসছে তারা, এসে টাটকা গোলাপ কেটে জমির থেকে নিয়ে যাচ্ছে। অন্য অন্য দিনের তুলনায় আজকে যথেষ্ট বাজার টান ছিল। তারপরে সামনে আবার 14ই ফেব্রুয়ারি আসছে, 14ই ফেব্রুয়ারি আরও মোটামুটি আন্দাজ করা যায় যে 15-16 টাকা পিস হবে।
আচ্ছা, আজকের দিনে মানে বাজারে কি ভাব বুঝতে পেরেছিলেন?
অন্য দিনের তুলনায় আজকে চাহিদা বেশি ছিল। আর যেসব চাষি মোটামুটি এসে 2 মিনিটও দাঁড়ানো লাগেনি, সাথে সাথে মাল বিক্রি করে বাড়ি চলে গেছে নগদ পয়সা নিয়ে।
এবছরে গোলাপের চাহিদা আছে, দিনকে দিন বেড়েই যাচ্ছে। গত বছরের তুলনায় আশা করি এবছর আরও ভালো হবে। সকাল থেকেই শুরু হয়ে গেছে গোলাপ বিক্রি। বিভিন্ন দামের গোলাপ আছে। অন্যান্য বারের তুলনায় এবার গোলাপের দাম ম্যাক্সিমাম, কারণ ডাচ গোলাপ যেটা ব্যাঙ্গালোরের গোলাপ আসছে, ইয়েলো কালার, রেড কালার বা জামলিয়া বা পিঙ্ক, এইগুলো 80 টাকা করে বিক্রি হচ্ছে পার পিস। আর কলকাতার যে রেড গোলাপটা, সেটা বিক্রি হচ্ছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে।
ব্যাঙ্গালোরের গোলাপ কি রকমারি হয়?
রকমারি, বিভিন্ন রকমারি হয় এবং স্ট্যাম্পটা আছে, গোলাপের একটা টেম্পার থাকে।
ডাচ গোলাপ?
Dutch, DUTCH, Dutch.
Dutch গোলাপ ব্যাঙ্গালোর থেকে আসে।
ব্যাঙ্গালোর থেকে।
এবার কোন গোলাপের চাহিদা সবচেয়ে বেশি?
চাহিদা তো আমাদের কলকাতার লাল গোলাপটাই মেন, লাল গোলাপটাই মেন বিক্রি হয়। তার সাথে ছাড়াও ইয়েলো, পিঙ্ক যাচ্ছে, বিক্রি হচ্ছে।
এবার কেন বেশি দাম গোলাপের, কি মনে করছেন?
এবার ওয়েদারে একটা ডিফারেন্স ছিল, সেই জন্য অনেক জমিতেই চাষ হয়নি ঠিকমতো, যার জন্য দামটা বেশি আছে।
Bureau report, ARANG NEWS, Nadia.